দেখেন ঠান্ডায় কবুতরগুলো কেমন আলতো হয়ে তারা বসে আছে। এই যে দেখেন এখানে আমার বাসার পাশের বাসার কবুতরগুলো। শীতের সময় বিশেষ করে পাখিদের একটু অনেক সমস্যায় পড়তে হয়, কারণ তারা তো আর মানুষের মতো কাপড় চোপড় পরতে পারে না। হ্যাঁ, দেখেন কিভাবে তারা চুপচাপ একদম নিরিবিলি অবস্থায় তারা শীত কাটাচ্ছে। আর একটা উড়ে আসলো, এটা এখন এখানে সঙ্গ দিচ্ছে। আসলে এরকম পশু পাখিকে এভাবে অনেক এর মধ্যে থাকলে অনেক খারাপ লাগে। ধন্যবাদ আপনাদেরকে। আর এখন যেহেতু সকাল টাইম, হ্যাঁ, ওই জন্যে একটু শীতও বেশি এই সময়টা, যার কারণে এইটা এইটা দেখেন, এটা আরও একদম খুবই খারাপ অবস্থা, এটার আরও এটা খেলতেছে। আর ওই পাশে একগুলো কবুতরগুলো উড়াউড়ি করতেছে, ওরা ওদের শীতটাকে কাটানোর জন্য খেলাধুলা করতেছে। শীতের সকাল, এই পাশে কোনো পাখি নাই, ওই পাশে ওই পাশে অনেকগুলো কবুতর আছে, ওদের আছে নিরিবিলিতেই, তাও চুপচাপ আছে। শীতের সকাল, আসলে পশু পাখিদের বিশেষ করে পাখি জাতীয় যেগুলো, যেমন পাখিরা, এরা তো শীতের সময় কোনো কাপড় চোপড় পরতে পারে না, যে ওদের যে ফোড়া ফাঁকা আছে এগুলো দিয়েই যতটুকু কভারেজ করা যায়, আদারওয়াইজ এরা তাছাড়া তো এদের পসিবল হয় না। বেশি শীত বা কম শীত, বেশি শীত, বেশি শীত।